আজকের এই আলোচনার শুরুতেই আমি আপনাদের এক অদ্ভুত অথচ বাস্তব সত্য বলতে চাই। যে দেশটি গতকাল পর্যন্ত ভারতকে হুমকি দিচ্ছিল, যারা হুঙ্কার ছেড়ে বলছিল যে ভারতের ওপর পঞ্চাশ শতাংশ ইম্পোর্ট ডিউটি বা ট্যারিফ বসিয়ে তারা ভারতের কোমর ভেঙে দেবে, আজ সেই বিশ্বশক্তি কেন হঠাৎ সুর নরম করল? কেন তারা পেছনের দরজা দিয়ে সমঝোতার রাস্তা খুঁজছে? আপনারা কি বিশ্বাস করবেন যে যে আমেরিকার রক্তচক্ষুকে সারা বিশ্ব ভয় পায়, সেই আমেরিকা আজ ভারতের দোরগোড়ায় এসে নিঃশব্দে পিছু হটছে? কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, তারা কি সত্যিই দয়া দেখাচ্ছে, নাকি তারা ভারতের পাতা জিওপলিটিক্যাল ফাঁদে নিজেরাই আটকে গেছে? আজ আমরা এমন এক সত্য উদ্ঘাটন করব যা হয়তো মূলধারার সংবাদ মাধ্যম এড়িয়ে যাচ্ছে। আজ আমি আপনাদের সামনে প্রমাণ করব কেন ভারত আজ এক সাইলেন্ট উইনার। নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab. আমাদের এই চ্যানেলে আমরা শুধুমাত্র খবর দিই না, আমরা খবরের ভেতরের সেই দাবার চালগুলোকে বিশ্লেষণ করি যা সাধারণ মানুষের চোখের আড়ালে থেকে যায়। আজকের এই এপিসোডটি কোনো সাধারণ নিউজ রিপোর্ট নয়, এটি ভারতের সার্বভৌমত্বের এক নতুন সংজ্ঞার দলিল। যারা মনে করেন ভারতের বিদেশ নীতি দুর্বল, তাদের জন্য আজকের এই ভিডিওটি একটি বড় ওয়ার্নিং সিগন্যাল হতে চলেছে। আমরা আজ আমেরিকার সেই দর্প চূর্ণ হওয়ার গল্প বলবো, যা এখনকার গ্লোবাল পলিটিক্সের সবচেয়ে বড় ঘটনা। চলুন কোনো ভূমিকা ছাড়াই সরাসরি মূল বিষয়ের গভীরে প্রবেশ করি। ঘটনাটা শুরু হয়েছিল কয়েক মাস আগে। donald trump যখন পুনরায় ক্ষমতায় আসেন, তখন থেকেই ভারতের ওপর এক বিশাল চাপের পাহাড় তৈরি করা হচ্ছিল। ঘোষণা করা হয়েছিল ভারতের রপ্তানি পণ্যের উপর পঞ্চাশ শতাংশ ইম্পোর্ট ট্যারিফ বসানো হবে। ভাবুন একবার, আপনি কঠোর পরিশ্রম করে পণ্য তৈরি করছেন আর বিদেশের বাজারে সেটা বিক্রির সময় আপনাকে অর্ধেকের দাম ট্যাক্স হিসেবে দিয়ে দিতে হচ্ছে। এটা কোনো বাণিজ্যিক নীতি নয়, এটা ছিল সরাসরি ইকোনমিক ওয়ারফেয়ার বা অর্থনৈতিক যুদ্ধ। তারা দাবি করেছিল যে ভারত আমেরিকার বাজার থেকে বেশি সুবিধা নিচ্ছে, কিন্তু আমেরিকাকে সমান সুবিধা দিচ্ছে না। একে তারা নাম দিয়েছিল ট্রেড ইমব্যালেন্স, কিন্তু এর আড়ালে লুকিয়েছিল এক গভীর অভিসন্ধি। তারা চেয়েছিল ভারতকে রাশিয়ার থেকে দূরে সরিয়ে আনতে। ইউক্রেন যুদ্ধের দোহাই দিয়ে বলা হয়েছিল, India is funding Russian war by buying Russian oil. কিন্তু হঠাৎ করেই পরিস্থিতি বদলে গেল। ট্রাম্প ক্যাম্পের অত্যন্ত বিশ্বস্ত এবং প্রভাবশালী কণ্ঠস্বর Scott বেসেন্ট হঠাৎ করে সুর বদলালেন। তিনি বললেন, হয়তো আমরা এই ট্যারিফ পঞ্চাশ শতাংশ থেকে কমিয়ে পঁচিশ শতাংশ করতে পারি। কেন এই ইউটার্ন? কেন হঠাৎ এই দয়া? আসলে এটা কোনো দয়া নয়, এটা হলো ভারতের স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বাধীনতার জয়। আমেরিকা বুঝতে পেরেছে যে ভারতকে ভয় দেখিয়ে কাজ হবে না, কারণ আজকের ভারত উনিশশো চল্লিশ বা উনিশশো নব্বইয়ের ভারত নয়।
আজকের ভারত জানে কার সাথে হাত মেলাতে হয় আর কার কার চোখের দিকে তাকিয়ে কথা বলতে হয়। আমেরিকার এই পেছনের পায়ে হাঁটা আসলে প্রমাণ করে যে তাদের স্যাংশন কালচার বা নিষেধাজ্ঞার রাজনীতি ভারতের কাছে এসে মুখ থুবড়ে পড়েছে। আমেরিকার পক্ষ থেকে এখন একটা বয়ান বা ন্যারেটিভ পুশ করা হচ্ছে যে ভারত নাকি রাশিয়ার থেকে তেল কেনা কমিয়ে দিয়েছে এবং ভবিষ্যতে তেল কেনা পুরোপুরি বন্ধ করার প্রতিশ্রুতি দিয়েছে। আর সেই ভালো আচরণের পুরস্কার হিসেবে আমেরিকা নাকি এই ট্যারিফ কমাচ্ছে। কিন্তু আপনি যদি ডেটা বা পরিসংখ্যানের দিকে তাকান, তবে দেখবেন সত্যটা ঠিকের উল্টো। ধরুন পাড়ার কোনো দাপুটে লোক আপনাকে বলল যে তার দোকান থেকে জিনিস না কিনলে সে আপনার পথ আটকে দেবে। আপনি তার মুখের উপর বললেন আপনি আপনার ইচ্ছে মতো অন্য দোকান থেকেই কিনবেন। কয়েকদিন পর দেখা গেল আপনি অন্য দোকান থেকেই বেশি করে কিনছেন, অথচ সেই দাপুটে লোকটা গিয়ে পাড়াময় রটিয়ে দিল যে আপনি নাকি তার কথা মেনে নিয়েছেন। এটা কি আপনার হার, নাকি সেই লোকটার নিজের মান বাঁচানোর ব্যর্থ চেষ্টা? আমেরিকার অবস্থাও আজ ঠিক তাই। donald trump অক্টোবরে দাবি করেছিলেন যে ভারত রাশিয়ার অশোধিত তেল বা রাশিয়ান ক্রুড অয়েল আমদানি বন্ধ করে দেবে। কিন্তু নভেম্বর মাসের তথ্য কি বলছে? ভারত সেই মাসে রাশিয়ার থেকে রেকর্ড পরিমাণ তেল আমদানি করেছে, প্রায় seven point seven million ton, যা সর্বকালের সর্বোচ্চ। এমনকি চলতি বছরের জানুয়ারি এবং ফেব্রুয়ারির তথ্য বলছে যে ভারত প্রতিদিন ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন ব্যারেলের বেশি তেল রাশিয়া থেকে নিচ্ছে। অর্থাৎ তেলের যে যোগান নাকি বন্ধ হওয়ার কথা ছিল, তা ভারতের এনার্জি সিকিউরিটির স্বার্থে আরও মজবুত হয়েছে। তাহলে আমেরিকা কেন মিথ্যে বলছে? কারণ তারা জানে যে তারা ভারতকে আটকাতে ব্যর্থ হয়েছে, আর এখন নিজেদের ইগো বাঁচাতে তারা বিশ্বের সামনে একটা ভ্রান্ত ছবি তুলে ধরছে। ভারত কোনো শর্ত মানেনি, বরং ভারত নিজের শর্তে বিশ্ববাজার নিয়ন্ত্রণ করছে। এখন আসি আসল টুইস্টে। আমেরিকা একা ভারতকে চাপে ফেলতে চাইছিল না, তারা চাইছিল ইউরোপের দেশগুলো যেন ভারতের উপর ট্যারিফ বসায়। একযোগে ভারতকে কোণঠাসা করার পরিকল্পনা ছিল তাদের। কিন্তু ইউরোপ কি করল? ইউরোপ আমেরিকার সেই অনুরোধকে কার্যত ডাস্টবিনে ফেলে দিয়ে ভারতের সাথে এক ঐতিহাসিক চুক্তির পথে হাঁটল, যাকে বিশেষজ্ঞরা বলছেন the mother of all deals. ভাবুন, আপনার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু যখন আপনার শত্রুর সাথে হাত মিলিয়ে ব্যবসা বাড়ানোর কথা বলে, তখন আপনার মনের অবস্থা কেমন হবে? হোয়াইট হাউসের অবস্থাও এখন ঠিক তাই। ইউরোপিয়ান ইউনিয়ন বুঝতে পেরেছে যে আমেরিকার ওপর অতি নির্ভরশীলতা তাদের অর্থনীতির জন্য ক্ষতিকর হতে পারে। ভারতের বিশাল বাজার, দক্ষ জনশক্তি এবং স্থিতিশীল রাজনৈতিক পরিবেশ ইউরোপকে এক বিশাল সুযোগ করে দিচ্ছে। এই ইইউ ইন্ডিয়া ট্রেড ডিলের ফলে ভারতের ম্যানুফ্যাকচারিং সেক্টরে বিপ্লব আসতে চলেছে। অনেক বড় বড় কোম্পানি তাদের সাপ্লাই চেইন চীন থেকে সরিয়ে ভারতে নিয়ে আসার পরিকল্পনা করছে। এই যে বিশ্ব রাজনীতির সমীকরণ বদলে যাচ্ছে, এটাই আমেরিকাকে ভয় পাইয়ে দিয়েছে।
আমেরিকা বুঝে গেছে যে তারা যদি ভারতকে ট্যারিফ দিয়ে দূরে ঠেলে দেয়, তবে ভারত আরও বেশি করে ইউরোপের দিকে ঝুঁকে পড়বে। এতে ক্ষতি ভারতের হবে না, বরং আমেরিকার এক বিশাল বাণিজ্যিক এবং কৌশলগত মিত্রকে সে হারাবে। ভারত আজ কোনো দাবার বোর্ডে নয়, ভারত আজ এই দাবার বোর্ডের সেই খেলোয়াড় যে প্রতিপক্ষের চাল আগে থেকেই পড়ে ফেলেছে। donald trump একজন ঝানু ব্যবসায়ী, যিনি শক্তি এবং পাওয়ার বুঝতে পারেন, কিন্তু তিনি একটা মস্ত বড় ভুল করে ফেলেছিলেন। তিনি ভারতের সহ্য শক্তি এবং সহ্য ক্ষমতাকে আন্ডার এস্টিমেট করেছিলেন। চীনের পর ভারতই এখন বিশ্বের একমাত্র দেশ যাকে বাদ দিয়ে বিশ্ব অর্থনীতি কল্পনা করা অসম্ভব। ভারতের ওপর ট্যারিফ বসানোর যে অস্ত্র আমেরিকা ব্যবহার করতে চেয়েছিল তা উল্টে তাদের দিকেই ফিরে গেছে। একেই বলে পলিসি মিসফায়ার। ভারতের থেকে আমদানি করা কাঁচামাল এবং মধ্যবর্তী পণ্যের ওপর ট্যারিফ বসানোর ফলে আমেরিকার নিজস্ব অটোমোবাইল ইন্ডাস্ট্রি এবং টেকনোলজি সেক্টর ক্ষতিগ্রস্ত হতে শুরু করেছে। আমেরিকার সাধারণ মানুষ এখন দেখছে যে ভারতীয় পণ্যের দাম বেড়ে যাওয়ার ফলে তাদের পকেট খালি হচ্ছে। তখন ট্রাম্প প্রশাসনের ওপর অভ্যন্তরীণ চাপ বাড়তে শুরু করে। এটা সেই পরিস্থিতি যেখানে কোনো দেশ অন্য দেশের পা কাটার জন্য নিজের হাতে কুড়ুল মারে। আমেরিকা বুঝতে পেরেছে যে ভারতের ওপর এই ধরনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা আসলে আমেরিকার নিজের পায়ে গুলি করার সমান। তাই তারা এখন সম্মানজনক প্রস্থান বা ব্যাক ট্র্যাকিংয়ের পথ খুঁজছে। তারা ভারতের ওপর কোনো দয়া দেখাচ্ছে না, বরং তারা নিজেদের অর্থনীতিকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে বাধ্য হচ্ছে। আর ভারতের modi সরকার এই পুরো বিষয়টিকে খুব শান্তভাবে সামলাচ্ছে। কোনো হইচই নেই, কোনো কড়া প্রতিক্রিয়া নেই, শুধু চুপচাপ নিজের কাজ করে যাওয়া। একেই বলে diplomacy of rising super power. এবার আমি কিছু অত্যন্ত বিতর্কিত কিন্তু জরুরি কথা বলবো। আমেরিকার আসল সমস্যা রাশিয়ার তেল নয়, তাদের আসল সমস্যা হলো ভারতের স্বাধীনতা বা স্ট্র্যাটেজিক অটোনমি। পশ্চিমী শক্তিগুলো সবসময় চেয়েছে ভারত যেন তাদের আজ্ঞাবহ হয়ে থাকে। আজ রাশিয়ার থেকে তেল কেনা, কাল ইরান থেকে গ্যাস আনা, কিংবা পরশু আফ্রিকার সাথে নিজস্ব মুদ্রায় ব্যবসা করা। ভারত যখনই নিজের স্বার্থে কোনো সিদ্ধান্ত নেয়, তখনই আমেরিকার মতো দেশগুলোর প্রভুত্ব বজায় রাখার মানসিকতায় আঘাত লাগে। তারা চায় না ভারতের মতো একটি দেশ তাদের কন্ট্রোল নেটওয়ার্কের বাইরে বেরিয়ে আসুক। তারা ভারতকে সাহায্য করছে না, তারা ভারতকে ভয় পাচ্ছে। কারণ তারা জানে যে ভারত যদি একবার পুরোপুরি আত্মনির্ভর হয়ে ওঠে, তবে পশ্চিমী আধিপত্য বা ওয়েস্টার্ন হেজিমনি চিরকালের জন্য শেষ হয়ে যাবে। যারা বলেন ভারত রাশিয়ার থেকে তেল কিনে ভুল করছে, তাদের কাছে আমার প্রশ্ন, আমেরিকা কি ভারতকে সস্তায় তেল দেওয়ার গ্যারান্টি দিয়েছিল? দেয়নি। তাহলে কেন ভারত তার কোটি কোটি মানুষের স্বার্থ বিসর্জন দিয়ে অন্যের প্রক্সি যুদ্ধ লড়বে? ভারতের এই যে ইন্ডিয়া ফার্স্ট পলিসি, এটাই হলো নতুন ভারতের পরিচয়। আজ আমেরিকা যে নতি স্বীকার করছে সেটা তাদের উদারতা নয়, সেটা হলো তাদের নিরুপায় হওয়া।
আপনারা কি একমত যে ভারতের উচিত নয় কারো চাপের কাছে মাথা নত করা? কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানান। ভারত সরকারের অবস্থান খুব স্পষ্ট ছিল, we buy oil based on demand. কোনো ক্ষমা চাওয়া নেই, কোনো দীর্ঘ সাফাই দেওয়ার প্রয়োজন নেই। এটাই হলো একটা পরিপক্ক বা ম্যাচিওর পাওয়ারের লক্ষণ। যখন আপনি জানেন আপনি ঠিক পথে আছেন, তখন আপনাকে চিৎকার করে প্রমাণ করতে হয় না। ভারত দেখিয়ে দিয়েছে যে আন্তর্জাতিক রাজনীতিতে আবেগ নয়, বরং ন্যাশনাল ইন্টারেস্ট বা জাতীয় স্বার্থই শেষ কথা। আমেরিকার হুমকি থাকা সত্ত্বেও ভারত তার রিফাইনারিজের চাকা থামতে দেয়নি। উল্টে ভারত সেই তেল পরিশোধন করে ইউরোপের বাজারে পাঠিয়েছে। অর্থাৎ আমেরিকা যা আটকাতে চেয়েছিল, ভারত তা আরও বড় আকারে করে দেখিয়েছে। আজকের এই ঘটনা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কিভাবে একটি উদীয়মান শক্তি বিশ্বের তথাকথিত একমাত্র সুপার পাওয়ারের চোখ রাঙানি উপেক্ষা করে নিজের লক্ষ্যে স্থির থাকতে পারে। ভারত আজ তার শ্রেষ্ঠ উদাহরণ। যারা ভাবতেন ট্রাম্পের আসার পর ভারতের অবস্থা খারাপ হবে, তারা আজ দেখছেন যে ট্রাম্প নিজেই ভারতের সাথে সুসম্পর্ক রাখতে বাধ্য হচ্ছেন। এটা কোনো ম্যাজিক নয়, এটা হলো ভারতের ক্রমবর্ধমান অর্থনৈতিক এবং সামরিক ক্ষমতার প্রতিফলন। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণ থেকে একটা জিনিস পরিষ্কার যে পৃথিবী এখন আর এক মেরুকেন্দ্রিক নেই। পৃথিবী কি সত্যিই ভারতের ওপর তার নিয়ন্ত্রণ হারাচ্ছে, নাকি এটা বিশ্ব রাজনীতিতে ভারতের এক নতুন আধিপত্যের শুরু? আপনার কি মনে হয়, ভারতের এই কঠোর অবস্থান কি ভবিষ্যতের আমেরিকার সাথে সম্পর্ক কোনো স্থায়ী ফাটল ধরাবে, নাকি আমেরিকা শেষ পর্যন্ত বুঝতে পারবে যে ভারতকে সাথে নিয়েই তাদের চলতে হবে? আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা কি মনে করেন ভারত রাশিয়ার থেকে তেল কিনে ঠিক করেছে, নাকি ভারতের উচিত ছিল আমেরিকার কথা মেনে নিয়ে ট্যারিফ থেকে বাঁচা? নিচে কমেন্ট বক্সে লিখুন। আমি চাই আপনারা প্রত্যেকে এই বিতর্কে অংশ নিন, কারণ আপনাদের মতামতই আমাদের এই আলোচনার সার্থকতা। আপনাদের কমেন্টই নির্ধারণ করবে যে আমাদের দেশের মানুষের চিন্তাভাবনা কতটা জাতীয়তাবাদী এবং দূরদর্শী। এই ছিল আজকের এপিসোড। আমরা দেখালাম কিভাবে একটি শক্তিশালী দেশ নিঃশব্দে নিজের বিজয় নিশ্চিত করল। মনে রাখবেন, শক্তি কখনো চিৎকার করে নিজের জানান দেয় না, শক্তি তার কাজের মাধ্যমে বিজয় ছিনিয়ে নেয়। Odvut Othocho Bastab এর আজকের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি মনে করেন এই তথ্যগুলো অন্যদেরও জানা উচিত, তবে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমি Sushobhan, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এক রোমাঞ্চকর এবং বাস্তব ভূ রাজনৈতিক সত্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, কৌতূহলী থাকুন এবং সর্বদা মনে রাখবেন, power doesn't shout, power waits. Joy Hind, Vande Mataram, Bharat মাতা কি জয়।